সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজ আপনাদের সামনে নিয়ে আসছি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে ইস্টিক আর্ক ওয়েল্ডিং কীভাবে করা হয় এগুলো দেখানোর জন্য। এই যে দেখেন দর্শক, আমরা কিছু গার্ডার তৈরি করেছি স্টিল বিল্ডিংয়ের, সেখানে রানিং ঝালাই করতেছে স্টিক দিয়ে। এই যে দেখেন স্টিকটা কীভাবে ধরে arc welding করতেছে। এভাবেই সব প্লেটগুলো রানিং ঝালাই করা হবে। এই দেখেন সবগুলো একসাথে সাজিয়ে নিয়েছি গার্ডারগুলো, এই যে আইবিমগুলো একসাথে সব সাজিয়ে। এই যে এখানে এই প্লেটগুলোর ভিতরে আপনার ই দেওয়া হবে, সি চ্যানেল সেট করা হবে, তার উপরে চাল টিন ছাওয়া হবে রুপিন দিয়ে। এই যে দেখেন একটা স্টিক লাগানোর পরে কিভাবে টেনে নিয়ে যাচ্ছে। এই যে স্টিকটা, অনেকে আছে স্টিক লম্বা স্টিকটাকে একটু ব্যাকা করে নেয়, আসলে ব্যাকা করে নেওয়া ঠিক না। স্টিকটা সোজা রেখে পজিশনটা ঠিক রেখে ইজিভাবে বসার পরে হাত লম্বা, হাতটাকে একটু নরম করে রাখতে হবে। শক্ত করলে হাতটা যদি শক্ত থাকে, যে শক্ত করে হোল্ডার ধরে রাখেন তাহলে বাইজে যাওয়ার সম্ভাবনা থাকে। পজিশন ঠিক করে হালকা করে আস্তে টান দিতে হয়। এই দেখেন হালকা করে টান দিলে তাহলে আর কোনো সমস্যা হয় না। তো আজকের মতো এখানে বিদায় নিব। আপনারা যদি এ ধরনের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।